বাংলাদেশে অন্তর্বর্তী সরকার চলছে, কিন্তু ইউনূস জামানায় মাঝে মাঝে উত্তাল হচ্ছে ঢাকা। তেইশ অক্টোবর ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করার পরেও ছাত্র সংঘর্ষ থামার কোনো লক্ষণ নেই। বুধবার এবং বৃহস্পতিবার দুই ভিন্ন ঘটনায় দফায় দফায় উত্তাল সেদেশের রাজধানী। বাংলাদেশের সংবাদ মাধ্যম সূত্রে খবর, বুধবার যে দুই ছাত্রদল দফায় দফায় সংঘর্ষে জড়িয়ে পড়ে, সেই দুই দল সেদেশের রাজনীতিতে মূলত হাসিনা বিরোধী ছাত্র সংগঠন বলে পরিচিত। কোটা সংস্কার আন্দোলনে এই দুই দল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত ছিল। ঢাকা কলেজ এবং সিটি কলেজের দুই দলের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে বুধবার। ইটছুড়া থেকে শুরু করে বচসা গড়ায় বহুদূর। ঘটনায় আহত হয়েছেন বহু পড়ুয়া। এই সংঘর্ষ থামলেও বৃহস্পতিবার ফের উত্তাল ঢাকা। বাংলাদেশ সংবাদ মাধ্যম জানাচ্ছে, ব্যাটারি চালিত রিকশা নিয়ে হাইকোর্ট যে সিদ্ধান্ত জানিয়েছে তার প্রতিবাদে বৃহস্পতিবার সকাল থেকে আন্দোলন শুরু করেন ব্যাটারি চালিত রিকশা চালকরা। ঢাকায় ব্যাটারি চালিত রিকশার ধাক্কায় এক পড়ুয়ার মৃত্যুকে কেন্দ্র করে উত্তাল হয়েছিল পরিস্থিতি।